তো বৃষ্টি না হওয়ার কারণে আপনাদের কাজ নাই, যার কারণে বেকার বসে আছেন। কয়দিন যাবত বসে আছেন এইভাবে?
এই তো আজকে আসি নামছি।
আজকে নামছেন এসে? আচ্ছা, আচ্ছা। কোথায় থেকে আসছেন আপনারা?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। কতজন আসছেন এক বৈঠকে আপনারা?
আমার
আট নয় জন। অনেকেই দেখলাম ওই পাশটাও অনেকেই দেখছি আজকে আপনাদের। আপনারা বাজারে ওঠেন নাই আজকে? আজকে আসছেন?
বাজারে ঢুকছি, বাজারে তো লোক নেই,
লোক নিচ্ছে না, কাজ নাই।
বৃষ্টির দিনে তো বৃষ্টি নাই, খেত নাই,
হ্যাঁ, বৃষ্টি নাই, কাজও নাই, তাই না? পানি পানি একদম নাই বললেই চলে, বৃষ্টি নাই, যার কারণে আপনাদের অলস বসে থাকে নাকি? ওকে, ঠিক আছে, আপনাদের সাথে কথা বলতেই আসলাম।
কথা বলেন।
আপনারা কোথায় থেকে আসছেন?
গাইবান্ধা ডিস্ট্রিক্ট।
গাইবান্ধা,
বড়।
অনেক দূরে। কবে আসছেন?
এই তো দুই দিন হলো।
দুই দিন। কোনো কাজ টাজ পাচ্ছেন না? হ্যাঁ,
কালকে কাজ করছি, আজকে বসে গেছে।
ও, কালকে কাজ করছেন। কত করে বাজার এখন বর্তমানে?
ছয়শো সাড়ে ছয়শো।
ছয়শো, সাড়ে ছয়শো। ও, আজকে বসে থাকার কি কারণ? কাজ নাই,
কাজ নাই, বৃষ্টি নাই,
বৃষ্টি নাই দেখে আপনাদের এখন তো যে আমাদের রোপা আমন, মানে রোপা আমন গাড়ার সময়, তাই না?
বৃষ্টি লাগে।
বৃষ্টির কারণে পানি নাই, পানির না কারণে আপনাদের কাজ নেই, এইভাবে অলস বসে আছেন। অনেকে অনেককেই দেখলাম আজকে আপনাদের অলসভাবে বসে আছেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। আপনারা কোথায় থেকে আসছেন?
কুড়িগ্রাম যাই।
কুড়িগ্রাম থেকে। আইসা তো বিপদে পড়ছেন, কাজ টাজ নাই,
হ্যাঁ,
বৃষ্টি নাই, কাজও নাই। এক বৃষ্টি থাকলে কাজ হতো, যেহেতু পানি নাই, বৃষ্টি নাই, এই জন্য আপনাদের বিশাল সমস্যা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
উঠেছিলাম।
কি আপনারা খেলাধুলায় মত্ত? হ্যাঁ,
ও একটু সময় কাটাইতেছি।
সময় কাটাচ্ছেন। কি কাজ কাম নয় দেশে?
কাজ কাম নাই।
কোথায় থেকে আসছেন আপনারা?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। কুড়িগ্রাম থেকে মনে হয় বেশি আপনারা আসছেন, তাই না? আচ্ছা, দেখলাম ওইখানেও দেখলাম, আপনাদের সাথে কথা বললাম অনেকের সাথে।
ও
তো কাজ না থাকার কারণ হলো বৃষ্টি নাই, মানে পানির অভাবে রোপা আমন গাড়া যাচ্ছে না, তাই তো?
হ্যাঁ।
যার কারণে আপনারা বেকার বসে আছেন। কোথায় থেকে আসছেন?
কুড়িগ্রাম থেকে।
কুড়িগ্রাম। কবে আসছেন?
তিন দিন হলো।
কাজ পান না?
কাজ নেই, বৃষ্টি নেই।
বৃষ্টির কারণে কাজ নাই। এখন ঠাঁই নিয়েছেন হলো উপজেলার বিভিন্ন স্থাপনার বারান্দার মধ্যে আপনাদের স্থায়ী হয়েছে নাকি?
কি করা যাবে চাচা?